Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can do nothing, do nothing at all.
So what, so what? If you're stupid, then you know it's nothing wrong. But you and me got a home.
So দেখতেই পাচ্ছ আমার চোখের অবস্থা কি। এখন সকাল 6:30 বাজে, তবু ঘুম নেই। আমাদের মেয়ে বিদায় হয়ে গেছে, মানে যার বিয়ে ছিল তাদের একদম ভোরবেলায় কনে বিদায় হয়, তো চলে গেছে। গলার অবস্থাও খুব খারাপ, মানে কথা বলতে পারছি না, প্রচণ্ড খারাপ। এখন বসে আছি, একটু ঘুমাবো বাড়ি গিয়ে। উফ বাবা, প্রচুর। এখন দেখি ভ্লগটা আজকে মতন, বিয়ের ভ্লগটা আজকে এখানেই শেষ করলাম। তো আবার reception আছে, তো রিসেপশনেরও ভ্লগ হবে। তো চলো তোমরা রিসেপশনের ভ্লগটাও দেখে নিও, চলে আসবে 2-3 দিনের মধ্যে। তো চলো আমি এখানেই ভ্লগটা শেষ করলাম। যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যায়। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো আমরা এসে দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে গেছি। ওইদিকে বোন বসেছে, বোনের মেয়ে বসেছে, এদিকে আমি আর আমার মেয়ে বসেছি, আর ওই সাইডে দিদি বসেছে, জামাইবাবু বসেছে, মা বাবা বসেছে। তো সবাই বসেছি। আর বোনের সঙ্গে যার বিয়ে তার সঙ্গে দেখা হয়ে গেছে দেখলেই। তো এবার আমরা খেতে বসেছি আর একটু ইয়ার্কি টিয়ার্কি করছি সবার সঙ্গে। এই আমাদের খেতে দেওয়া শুরু হলো। আর সমস্ত কিছু অনেক কিছু বলছিলাম ওখান থেকে ভয়েসে, বাট ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, কপিরাইট পড়ে যেতে পারে, তো সেই জন্য সমস্ত কিছু কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এটা এখন দই বড়া দিয়েছে, যেহেতু ওদের ভেজ তাই জন্য সমস্ত কিছু ভেজ আইটেমই ছিল। তো এবার এই যে দেখো পিসি আর বোন এসেছে আমাদেরকে অ্যাটেন্ড করতে, যে আমি ওকে বললাম যে তুই কিছু বল, তো ও বললো যে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে ওর রিসেপশন লুকটা কেমন লাগছে। আমার তো খুব ভালো লেগেছে, ওর বিয়ের লুকসের থেকে রিসেপশন লুকসটা আরও বেশি ভালো লাগছিল ওকে। তো তোমরাও কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে। যেহেতু ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল সেহেতু আমি কোনো রকম মানে কপিরাইটের ভয় আমি সেই ভয়েসগুলো দিইনি। তো যাই হোক, তোমরা অবশ্যই জানাবে কেমন লেগেছে। ও সমস্ত কমেন্ট ও দেখে নেবে, তো অবশ্যই তোমরা কিন্তু জানাবে। তো এবার দেখো আমাদের খেতে দিয়ে গেছে। তো সত্যি কথা বলতে খাবারগুলোর একটাও আমি নাম জানি না, বাট খাবারগুলো বেশ টেস্টি ছিল এটুকু আমি জানি। তো এখন আমাদের খাওয়া দাওয়ার পালা শেষ, এবার বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা শুরু। তো চলো এই ভ্লগটা আজকের মতন এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছেই চলে যাবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো আর এই ঠান্ডাটা খুব এনজয় করো।